মানসিক ও আচরণগত প্রভাব নিয়ে। তার ভিতরে আরেকটি অংশ হচ্ছে আপনার বিভিন্ন উদ্বেগ প্রকাশ। দেখা যায় যে সোশ্যাল মিডিয়া বেশি বেশি ব্যবহার করার কারণে এখানে প্রতিদিন এত এত নেগেটিভ নিউজ ভিডিও তারা দেখতে থাকে যে তারা চরম মাত্রায় জীবনের প্রতি অসন্তুষ্ট হতে থাকে এবং ক্রমান্বয়ে এরা আতঙ্কগ্রস্ত হতে থাকে। অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখবেন যেই ভীতিটা বাস্তবে সমাজে যেই মাত্রায় নাই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেটা অতিরিক্ত মাত্রায় ভাইরাল হয়ে যাওয়ার কারণে যারা এটাকে নিয়মিত দেখে তারা মনে করে তাদের সমাজেও বোধ হয় এই বিষয়টা এত মাত্রায় বিস্তার লাভ করেছে, তখন তারা একটা আতঙ্কে জীবনযাপন করে। কিন্তু বাস্তবে হয়তোবা এতটা আতঙ্কিত হবার কিছু ছিল না। সোশ্যাল মিডিয়ার ভাইরাল বিষয়টা আমাদেরকে আতঙ্কগ্রস্ত করে তোলে এবং এটা আমরা কিন্তু সবসময় মাঝে মাঝে টের পেয়েছি। সেটা কোনো ডাকাতির খবর বলেন, হ্যাঁ, সেটা কোথাও কোনো অন্যায় সংগঠনের কথা বলেন, ছিনতাইয়ের কথা বলেন, যখন এগুলো ভাইরাল হতে থাকে আমরা মনে করি যে আমাদের ইমিডিয়েট চারপাশেই বোধহয় অহরহ এগুলি ঘটছে। অনেক সময় এটা নাও ঘটতে পারে। তো এই বিষয়গুলি আমাদেরকে সচেতন হতে হবে এবং আমরা বিশেষ করে যেই পিতামাতারা সন্তানদের হাতে ডিভাইস দিয়ে ফেলেছি, তারা অনেকে জানিই না যে আমাদের সন্তানরা কি কি ধরনের ভাইরাল ইভেন্টগুলো দেখে ফেলছে এবং তারা কোন ধরনের সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে।